শিবরাত্রি উদযাপন উপলক্ষ্যে দুই দিন ধরে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। অংশগ্রহণ করে আট থেকে আশি। প্রায় চল্লিশ বছরের পুরনো শিব পুজোর ইতিহাস ধরে রেখেছে প্রত্যন্ত গ্রাম চন্দ্রপুর। নদীয়ার তাহেরপুর থানার শেষ প্রান্তে রয়েছে চন্দ্রপুর গ্রাম। অন্যান্য পুজোর মতো ধুমধাম করে পালিত না হলেও পূর্বপুরুষদের করে আসা শিব পুজোকেই প্রধান অনুষ্ঠান হিসেবে মানে গোটা গ্রাম। সেই কারণেই শিব পূজার মধ্য দিয়ে দুই দিনব্যাপী বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান চলে চন্দ্রপুর সবুজপল্লী সংঘের উদ্যোগে। বিভিন্ন শিক্ষা অনুষ্ঠানের পাশাপাশি রাতের বেলা লোকগীতি এবং সাংস্কৃতিক গানের আয়োজন করা হয়। বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের বিশেষভাবে পুরস্কৃত করা হয়। শিক্ষাক্ষেত্রে এবং সংস্কৃতির ক্ষেত্রে তাদের আগ্রহ বাড়িয়ে তুলতেই এই ধরনের অনুষ্ঠান বলে জানান আয়োজকরা। অন্যদিকে এ বিষয়ে বারোয়ারি সভাপতি এবং এক সদস্য জানান, যেহেতু পূর্বপুরুষরা এই শিব পুজো করে আসতো, সেই কারণে আমরা তাদের ইতিহাস ধরে রেখেছি এবং বিভিন্ন অনুষ্ঠান আরও বেশি করে বাড়িয়েছি, যাতে আগামী প্রজন্ম আরও উৎসাহ পায় শিব পূজা করার জন্য।
আমাদের এখানে প্রতি বছর না এবছরও শিবরাত্রি উপলক্ষে তিন রাত্রব্যাপী বিরাট এক বাউল সঙ্গীতের আয়োজন করা হয়েছে। এপার বাংলা ওপার বাংলার বহিরাগত কিছু শিল্পীর সমন্বয়ে একটা বিরাট বাউল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ছোট্ট একটা মেলা হয়েছে। আমাদের এই গ্রামটা ছোট্ট গ্রাম, সেই গ্রামের মানুষের সহযোগিতায় আজকে আমাদের এই অনুষ্ঠান।
নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।